এক কথাই যারা লম্বা হাইটে কম আছেন বসাই দিব মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা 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 মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায় আহ আই কাত্র তিন লাখ চল্লিশ

আমি ফারুক ভাই শুরু করি নাই করব যে দামে আজকে বাইক দিব সেটা তুমি শুধু খালি চিন্তা ভাবনা করবা এটাও কি সম্ভব কেমনে দেখো বাচ্চ বাইকের দাম শোনো তাহলে বুসমা। দুই হাজার চব্বিশের মডেল ছয় হাজার কিলোমিটার চলা দুই হাজার চব্বিশের মডেল ছয় হাজার কিলোমিটার চলা চব্বিশ মাত্র প্রায় শোনা পাঁচ লাখ বিশ হাজার টাকায় মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায় আইকন মানে ব্যাপারটা না এখনো না

টাটকা কালা আঙ্গুর কালা আঙ্গুর কালা আঙ্গুর বেশি থাকে সব সময় জন্য একটু মিষ্টি হয় দুই বার কাগজ দুই না কাগজ মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা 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 ইন্দোনেশিয়ান কালা আঙ্গুর ইন্দোনেশিয়ান

শেষ মাত্র প্রাইস তিন লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ বাস ধীর ভালোবাসার টান মাললে একটা তিন লাখ তিরিশ হাজার টাকা

যেমন গুড় তেমন মিষ্টি সব একটা বৈশিষ্ট্য থাকে আ সবকিছুর একটা প্রমাণাদি থাকে এ যতই অপরাধ করুক না কেন তার একটা প্রমাণাদি যায় যখন একটা ব্যক্তির কাছে আমি শুনছিলাম বাইক নতুন না পুরান কিছু চাবি দেখলেও বোঝা যায় হ্যাঁ পরে কিন্তু চাবি আবার এই ষোলোশো বা ছাব্বিশ লাগানো যায় তবে হ্যাঁ লাগানো চাবি আর অরিজিনাল গাড়ির লগের চাবি এটা কিন্তু বুঝাই যায় হ্যাঁ মাত্র ছয় হাজার কিলোমিটার চলা দুই হাজার একুশ এর মডেল একজন প্রবাসী বাইরের গাড়ি এক কথায় ভুলু মামা নতুন গাড়ি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা মাত্র চার লাখ সত্তর হাজার টাকা

আর ওয়ান এম বি এ মডেল দুই মাস সরে কাগজ দাম মাত্র প্রাইস চার লক্ষ টাকায় মাত্র চার লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান এম বি এ কম আপনার যেভাবে যেই কম কিলো সলা বাইক খুঁজেন এটা সেই কম কিলো চলা মাত্র আঠারো হাজার বা বিশ হাজার চলা এটার কম তার খোঁজেন না খুঁজেন তাহলে আর কেমন হইবো আচ্ছা এর পরে

বরাবর সাইল লাগতিয়া এক কথায় বাইক নিবেন টাপকে একেবারে নতুন সোজা হিসাবে কোনো পুরন টুরান করবেন না নিবেন নতুন কোন কথাই আছে চালাইবেন এরপরে গাড়ি দেখবেন দেখে পরে কইন ঠিক আছে আজকে দুইটা এমটির ফেল ঝরজ যাবে এম টির ফে দুইটা যুদ্ধ হবে

আচ্ছা ঠিক আছে আপনারা কাজ করেন পঞ্চাশ হাজার কম দিন তিন লাখ দশ আচ্ছা বেশি হয়ে গেলে তাহলে বরাবর আমার দুই লাখ দশ হাজার টাকা দিয়ে দিন দুই লাখ দশ হাজার টাকা দিয়ে দিন একদম টাপটাপ পুরা ভাই একবারের

পঞ্চান্ন সিরিয়াল পঞ্চান্ন সিরিয়াল এবিএস হুন্ডাসিবিএল দুই লাখ চল্লিশ হাজার এখন কিনবেন না কিনবেন কিনব মন লি পরী এরপরে এরপরে আছে হুন্ডা সিবিআল ব্ল্যাক কালার নন এব

অর্থনৈতিক দুই হাজার বাইশের মডেল দিবস ইউরো কালার প্রাইজ হলো মাত্র তিন লাখ ডিস্টিং ডিস্টিং পঞ্চাশ হাজার টাকায় কত তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এক কথায় যারা আমার মতন ডাউন আছেন মানে আমার মতন যারা শর আছেন যারা খাড়ো আছেন আমার মতন হ্যাগলে গিয়ে এই বাইকটা এক কথায় যারা লম্বা হাইটে কম আছেন হ্যাগলে গিয়ে এই বাইকটা

ছোটখাটো বক্তারা সব চলে গেছে এখন আছে প্রধান বক্তা সবার বক্তব্য একখানে করে প্রধান বক্তা মাত্র দুইটা কথা বলবে আর দুই কথায় খেলা শুরু হয়ে যাবে আর সেই প্রধান বক্তার বক্তা হইলেও এই লোক দুইটা কথা বলবে দুই লাখ সত্তর হাজার মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা এবিএস একুশের মডেল দুই বছরের কাজ মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা প্রধান বক্তা কথা কয়ে দিছে কথা শেষ হয়ে গেছে মিটিং শেষ

অ ঠিক দাছ